বিরতির পর স্বাগত। দু হাজার পঁচিশ সালের স্কচ অ্যাওয়ার্ড পেয়েছে রাজ্য। কারণ পঁচিশ সালে স্কচ অ্যাওয়ার্ড ভূষিত হয়েছে ত্রিপুরার বায়োটেকনোলজি দপ্তর। সাতাশটি রাজ্যের চারশোটি প্রকল্পের মধ্যে শ্রেষ্ঠ নির্বাচিত হয়েছে tripura. দু হাজার বাইশ সালেও দপ্তর এই পুরস্কার পেয়েছে। দু হাজার বাইশের পর দু হাজার পঁচিশ সালে আবারও এলো সাফল্য, সাফল্য এলো রাজ্যের ঘরে। ত্রিপুরার বায়োটেকনোলজি দপ্তরের এই বিশাল সাফল্য, স্কচ অ্যাওয়ার্ড পেয়েছে তারা। তবে সে বিষয়ে কি বলছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা, শোনাচ্ছি।
হয় তাহলে কিন্তু ওয়েস্ট পেপার রিসাইক্লিংটা অত্যন্ত জরুরি এবং টেকনোলজি আমরা ইতিমধ্যেই আবিষ্কার করতে পেরেছি, it is there with us. তারপর মেডিসিনাল গার্ডেন, এটা আমরা অনেক বায়োভিলেজে এটা করছি। ডিএনএ এক্সট্রাকশন, আমরা আগে জানতাম যে মানুষের শরীরের থেকে ডিএনএ আমরা নিতে পারি, ডিএনএ টেস্ট করতে পারি, কিন্তু বায়োটেকনোলজি ডিভিশন অফ tripura ফল থেকে কিভাবে ডিএনএ এক্সট্রাক্ট করতে হয়, I think successfully we have invented that technology. এটা আজকে একশো বাহাত্তরটা স্কুলের মধ্যে I don't think সমস্ত স্কুলে এটা করতে পেরেছে, but some of the schools they have already learn this technology এবং এটার মাধ্যমে আগামী দিন কিন্তু হর্টিকালচার ডিপার্টমেন্টে যারা কাজ করছেন আমাদের এই টেকনোলজিকে ইউজ করে কিন্তু রাজ্যে ব্যাপকভাবে ফল চাষের ক্ষেত্রে এটা প্রয়োগ করা যেতে পারে। এবং নতুন যে বিষয়গুলো আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টে, it is a great opportunity.
আপনারা শুনলেন মন্ত্রী অনিমেষ দেববর্মার বক্তব্য। সাতাশটি রাজ্যে চারশোটি প্রকল্পের মধ্যে কিন্তু শ্রেষ্ঠ নির্বাচিত হয়েছে রাজ্য। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, দু হাজার বাইশ সালে একবার পুরস্কার পেয়েছিল রাজ্য, এবার আবারও দু হাজার পঁচিশ সালে এই সাফল্য, কিভাবে দেখছো বিষয়টা?
দেখো, আমরা স্কুল স্তরে ডিএনএ ক্লাবের যে বিষয় যে বিষয়টি সেটি জানি। রাজ্যের প্রায় একশো একশো বিরানব্বইটি বা দুঃখিত রাজ্যের একশো বাহাত্তরটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ডিএনএ ক্লাব রয়েছে। এরকম ভাবে কলেজ স্তরে রয়েছে বায়োটেকনোলজি ক্লাব। এই ক্লাবগুলি বিভিন্ন ধরনের শিশুদের মধ্যে এবং ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন ধরনের উদ্ভাবনী যে আহ তোমার পরীক্ষা নিরীক্ষাগুলি আছে সেগুলিতে উৎসাহ দিয়ে থাকে। এই ধরনের উদ্ভাবনী যে পরীক্ষা নিরীক্ষা এবং সেগুলি থেকে যে সাফল্য, সেই সাফল্য নিরিখে বায়োটেকনোলজি দপ্তর স্কচ বলে একটি সংস্থার একটি পুরস্কার পেয়েছে। দু হাজার বাইশ সালে পুরস্কার পেয়েছিল, দু হাজার পঁচিশ সালে এই পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছে রাজ্যের বায়োটেকনোলজি দপ্তর। আগামী উনত্রিশ মার্চ নয়াদিল্লিতে হেবিটেট সেন্টার রয়েছে, সেই হেবিটেট সেন্টারের রাজ্যের বায়োটেকনোলজি দপ্তরের আধিকারিকদের হাতে এই পুরস্কার তুলে দেওয়া হবে। আজ এক সাংবাদিক সম্মেলন করে বিজ্ঞান প্রযুক্তি দপ্তরের যে মন্ত্রী রয়েছেন অনিমেষ দেববর্মা, তিনি বিষয়টি তুলে ধরেছেন। এই যে সাফল্য, এই সাফল্য কিন্তু রাজ্যের জন্য বেশ একটি গর্বের বিষয়। দেখো, আমাদের রাজ্যে যে ডিএনএ ক্লাবগুলি রয়েছে এবং যে এই বায়োটেক ক্লাব রয়েছে, সেই বায়োটেক ক্লাবগুলি কিন্তু ইতিমধ্যে যে বেশ ভালো ভালো উদ্ভাবনী প্রকল্প হাতে নিয়েছে এবং বেশ কিছু ক্ষেত্রে সাফল্য পেয়েছে। এর মধ্যে তোমার এই যে আমরা সম্প্রতি দেখেছি agartala শহরে মশার লার্ভা দমনের জন্য এক ধরনের মাছ নালাগুলিতে ছাড়া হয়েছে, সেই তেচোকা মাছ বলা হয়। মাছগুলি শারীরিকভাবে দেখতে অনেকটা তিনটি চোখ রয়েছে বলে দেখা যায়। সেই মাছের ব্যবহার, তাছাড়া সুগন্ধি ধান, ভার্মি কম্পোস্ট সারের ব্যবহার থেকে শুরু শুরু করে তোমার মাশরুম চাষ, ভেষজ আবির, তারপর ভেষজ উদ্যান তৈরি, অপ্রয়োজনীয় কাগজের রিসাইক্লিং, এই ধরনের বেশ কিছু সাফল্য কিন্তু রাজ্যের ছাত্রছাত্রীরা স্কুল স্তরে এবং মহাবিদ্যালয় স্তরে, কলেজ স্তরের ছাত্রছাত্রীরা কিন্তু পেয়েছে। এগুলি কিন্তু বেশ অজানা এবং এই সাফল্যের নিরিখেই কিন্তু স্কচ যে সংস্থা রয়েছে, স্বশাসিত একটি সংস্থা, সেই সংস্থা রাজ্যের বায়োটেকনোলজি দপ্তরকে কিন্তু এইবার এইবারের মতো দ্বিতীয়বার কিন্তু এই পুরস্কারের জন্য রাজ্যের এই দপ্তরকে বিবেচনা করেছে এবং আগামী উনত্রিশ তারিখ রাজ্য দপ্তরের হাতে তুলে দেওয়া হবে। আজ এই খবর জানিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা জানিয়েছেন যে গোটা প্রকল্পের পিছনে রয়েছে রাজ্যের একজন বিজ্ঞান আধিকারিক অঞ্জন সেনগুপ্ত, তার মস্তিষ্ক প্রসূত এই পরিকল্পনায় কিন্তু এই বিশাল সাফল্য এনে দিয়েছে, যেখানে এই যে প্রকল্পগুলি, ছোট ছোট প্রকল্পগুলি আগামী দিনে রাজ্যের যে অর্থনৈতিক কর্মকাণ্ড রয়েছে তাতেও বেশ ভালো সাফল্য আনবে। সম্প্রতি হোলি গিয়েছে এবং ভেষজ আবিরের যে চাহিদা সেটা আমরা লক্ষ্য করেছি, আমরা দেখেছি রাজ্য উৎপাদিত ভেষজ ভেষজ আবির কিন্তু আবির কিন্তু যথেষ্ট চাহিদা পেয়েছে এবং সেগুলি কিন্তু আজকাল লোকেরা ব্যবহার করছে। বিগত অতীতে আমরা দেখেছি মানুষ রাসায়নিক আবির ব্যবহার করতো, তাতে একদিকে যেমন মানুষের শরীরের ক্ষয়ক্ষতি হতো, তাছাড়া বিভিন্ন রকম মানে চর্মরোগেরও সৃষ্টি হতো। এবং এই ডিএনএ ক্লাবের কিন্তু আবিষ্কার এই ভেষজ তোমার ভেষজ আবির, সেই ভেষজ আবির কিন্তু ইদানিং যথেষ্ট ভালোভাবে ব্যবহার, যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছে এবং সেটি কিন্তু অর্থনীতিতে একটি গ্রামীণ অর্থনীতিতে কিন্তু একটি ভালো প্রভাব বিস্তার করেছে। তো এই ধরনের বেশ কিছু ছোট ছোট তোমার উদ্ভাবনী প্রকল্প এবং উদ্ভাবনী তোমার প্রকল্প বেরিয়ে এসেছে এই ডিএনএ ক্লাব এবং বায়োটেক ক্লাবের মাধ্যমে, যেই ক্লাবগুলি দপ্তরের নিজে হাতে তৈরি। তিনি জানিয়েছেন, মন্ত্রী জানিয়েছেন যে এই ধরনের ক্লাবগুলির যে অনুদান আগামী দিনে আরো বাড়িয়ে দেওয়া হবে। আগে কলেজগুলিতে প্রতি বছর একটি ক্লাবের জন্য দু লক্ষ টাকা ব্যয় করা হতো, এখন আড়াই লক্ষ টাকা ব্যয় করা হবে। যথারীতি ডিএনএ ক্লাবগুলিরও বরাদ্দ ব্যয় করা হবে এবং আশা করা হচ্ছে যে আগামী দিনে ছাত্রছাত্রীদের হাতে এরকম ছোট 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 কিন্তু প্রচুর নতুন নতুন আবিষ্কার উঠে আসবে, যেগুলি রাজ্যের অর্থনীতিতে কুটির শিল্পে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। অঙ্কিতা।
ধন্যবাদ।
অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এই নয়া সাফল্য আগামী দিনে আরো উৎসাহিত করবে এবং আরো এই ধরনের সাফল্য আসবে রাজ্যে, এমনটাই কিন্তু জানাচ্ছেন মন্ত্রী। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।